ভারতকে কাঁদিয়ে যুব এশিয়া কাপের শিরোপা জিতেছে Bangladesh. Back to back champion দেশের যুবারা। বড়রা ব্যর্থ হলেও যুবারা বারবার আনন্দে ভাসাচ্ছেন লাল সবুজের ক্রিকেট প্রেমীদের। প্রতিপক্ষ যখন ভারত, তখন এমনিতেই উত্তেজনা চড়ে যায় সপ্তম আসমানে। তার উপর এটা ছিল ফাইনালের মঞ্চ। তাই তো রোববার ভারতকে হারিয়ে ছোটদের শিরোপা জয় বাড়তি আনন্দই এনে দিয়েছে বাংলাদেশি সবার মনে। ফাইনালের মহারণে Bangladesh এর 198 রানের জবাবে ভারত শেষ হয় 139 রানে। 59 রানের জয়ে শিরোপা উল্লাসে মাতে আজিজুল ফরিদ ইকবালেরা। Bangladesh এমন এক দেশ যেখানে ক্রিকেট নিয়ে মাতামাতি সর্বস্তরে, অথচ জাতীয় দলে দেশের মানুষকে তেমন কোনো অর্জন এনে দিতে পারেননি। তবে যুবারা পেরেছেন, আর তারাও আরো একবার প্রমাণ করে দেখালেন। ভারতকে উড়িয়ে বাংলাদেশি যুবাদের এশিয়ার শ্রেষ্ঠত্ব পাওয়ার বিস্তারিত গল্প থাকছে স্পোর্টস প্রতিবেদনে।
ক্রিকেট খেলাকে ছাপিয়ে বিশাল এক আবেগের নাম অনেকের কাছে। বিশেষ করে দেশের ক্রিকেট নিয়ে মাতামাতির শেষ নেই আমাদের। ব্যাট বলের এই চরম উদ্দীপনাপূর্ণ ক্রিয়াকে কেন্দ্র করে ভক্তদের মাঝে আছে আকাশচুম্বী উত্তেজনা, যা যে কোনো প্যারামিটারের সর্বোচ্চ শিখরে পৌঁছাতে সক্ষম। সাকিব তামিমদের খেলা দেখার জন্য ক্লাসে ফাঁকি দিয়েছে অজস্র তরুণ তরুণী। ঘন্টার পর ঘন্টা টিভি সেটের সামনে বসে থেকেছে তরুণ থেকে বৃদ্ধ সবাই। যদিও এই আবেগের বিপরীতে প্রাপ্তির সংখ্যা নগণ্য। আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরার মতো কোনো অর্জন নেই জাতীয় দলের। বিশ্বকাপ, এশিয়া কাপ, চ্যাম্পিয়ন্স ট্রফির মতো উল্লেখযোগ্য কোনো ট্রফিও জিততে পারেনি টাইগার ক্রিকেট দল। সাফল্য সীমাবদ্ধ কেবল দ্বিপাক্ষিক সিরিজে, সেটাও আবার হাতে গোনা। তবে ব্যতিক্রম চিত্র Bangladesh অনূর্ধ্ব-19 দলের। বড়রা যেটা করতে পারেনি সেটা ছোটরা করেছেন, তাও আবার একাধিকবার। অতীতে তারা যুবাদের বিশ্বকাপ জিতেছে, এশিয়া কাপ জিতেছে। এবার আরো একবার নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করলো এদেশের ছোট ক্রিকেটাররা। ভারতকে হারিয়ে জিতলো আরো এক এশিয়া কাপ, এ নিয়ে পরপর দুবার। আরো একবার দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, আরো একবার Bangladesh অনূর্ধ্ব-19 দলের এশিয়ান ক্রিকেটের সেরা হওয়ার মাহেন্দ্রক্ষণ। এর আগে যে অবিস্মরণীয় মুহূর্ত দেশকে এনে দিয়েছিলেন মাহফুজুর রহমান রাব্বিরা, সেটা এবার করে দেখালেন আজিজুল হক তামিমের দল। তবে এবারে আনন্দের উপলক্ষটা কিছুটা বেশি, কারণ ফাইনালে Bangladesh উড়িয়ে দিয়েছে রেকর্ড আটবারের চ্যাম্পিয়ন ভারতকে। প্রতিপক্ষ হিসেবে প্রতিবেশী ভারতকে পেলে পুরো Bangladesh যেন অপেক্ষা থাকে কিছু একটা করে দেখানো। সেই ভারতকে হারিয়ে এশিয়া কাপ জয়, এটাই মধুর এক ক্ষণ এ দেশের ক্রিকেট প্রেমীদের জন্য। এ নিয়ে টানা দ্বিতীয়বারের মতো অনূর্ধ্ব-19 এশিয়া কাপ জিতল Bangladesh. এদিকে প্রথমবারের মতো এশিয়ার কাপ ফাইনাল হারলো ভারত। যদিও ম্যাচটা ছিল লো স্কোরিং, আগে ব্যাট করে খুব বড় পুঁজি করতে পারেনি Bangladesh. টসে হেরে ব্যাটিং এ নেমে গুটিয়ে যায় 49.1 ওভারে 198 রানে। ভারতের শক্তিশালী ব্যাটিং লাইনের সামনে লক্ষ্যটাকে মামুলি মনে হচ্ছিল, তবে বাংলাদেশি বোলারদের দাপটে সেই লক্ষ্যই অবশ্য একটা সময় পাহাড় সম হয়ে ওঠে আসরের রেকর্ড চ্যাম্পিয়নদের সামনে। শেষ পর্যন্ত ভারত গুটিয়ে যায় 35.2 ওভারে 139 রানে, আর 59 রানে ফাইনাল জিতে ব্যাক টু ব্যাক শিরোপা নিশ্চিত করে Bangladesh. আনন্দে মাতোয়ারা গোটা দেশের ক্রিকেট সমর্থকেরা। বড়রা যা পারেন না তা করে দেখালেন ছোটরা। তাদের এই কৃতিত্বে অবশ্য বড় অবদান পেসার ইকবাল হোসেন ইমনের। পুরো টুর্নামেন্ট জুড়ে নিয়ন্ত্রিত পেস বোলিং করেছেন তিনি। ফাইনালেও সেই ধারা অব্যাহত রেখেছেন তরুণ এই পেসার। তাই ফাইনাল ম্যাচের সেরা ও টুর্নামেন্ট সেরা দুই খেলোয়াড়ের পুরস্কারই উঠেছে এই ক্রিকেটারের হাতে।